নদীর বন্ধু তেমনি আমি তোমার,
তুমি আমি একই জানি প্রেমে।
যত যেমন বৃষ্টি চাইয়া
চলে চলে।
তেমনি কইরা দেখতে তোমায় মনে লয় আমার, মাথা রাইখা আমার বুকে ঘুমাও তুমি সুখে, তোমায় দেখা দেখা নয়ন জুড়ায়, তোমায় দেখা দেখা জীবন ঘুরায়।
বন্ধু তোমার ভালোবাসায় থাকবো মাটির পিঞ্জিরায়। ফুল যেমন সুবাস দিয়া বাতাস টাইনা লয়,
তেমন কইরা আমার মন তোমার কথা কয়।
আকাশ যেমন মেঘের বন্ধু তেমনি তুমি আমার।
তুমি ছাড়া এমন কইরা কে হইব আমার, মাথা রাইখা আমার বুকে ঘুমাও তুমি সুখে, তোমায় দেখা দেখা নয়ন জুড়ায়, তোমায় দেখা দেখা জীবন ঘুরায়।
বন্ধু তোমার ভালোবাসায় থাকবো মাটির পিঞ্জিরায়, তুমি ছাড়া এই দুনিয়ায় আর তো কোনো বন্ধু নাই।
মাথা রাইখা আমার বুকে ঘুমাও তুমি সুখে, তোমায় দেখা দেখা নয়ন জুড়ায়, তোমায় দেখা দেখা জীবন ঘুরায়, তোমায় দেখা দেখা নয়ন জুড়ায়, তোমায় দেখা দেখা জীবন ঘুরাই।
সুপ্রিয় শ্রোতা, আমি চিত্রনায়ক নীরব। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সকল জনগোষ্ঠীকে আর্থিক সেবার আওতায় অন্তর্ভুক্তকরণে A2I আর্থিক সেবা ভুক্তি কার্যক্রম গ্রহণ করেছে। আর্থিক সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে বর্তমানে 3400-র অধিক ডিজিটাল সেন্টারে এজেন্ট ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হচ্ছে। বাংলাদেশের মূলধারার প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে স্বল্প মূল্যে প্রযুক্তি ব্যবহার করে সমাজের সকল শ্রেণীর মানুষের উপযোগী আর্থিক সেবা নিশ্চিত করা হচ্ছে। A2I Bangladesh bank ও অন্যান্য সরকারি ও বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান সমূহের সঙ্গে এই কার্যক্রম বাস্তবায়ন করছে। এভাবে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে স্বপ্নের ডিজিটাল বাংলাদেশ।